বাংলাদেশ মানে হাজারো রহস্য আর না বলা গল্পের দেশ। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিঝুম রাতে এমন অনেক সত্যি ঘটনা চাপা পড়ে থাকে, যা শুনলে আপনার শরীরের রক্ত হিম হয়ে যাবে। আজ আমরা তেমনই এক কাহিনী শোনাব, যা আমাদের কাছে পাঠিয়েছেন নোয়াখালী রামগঞ্জ উপজেলারই একজন রাশেদ ভাই। গল্পটা রামগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়কে ঘিরে। বাইরে থেকে দেখতে আর 10টা স্কুলের মতোই। দিনের বেলায় হাজারো ছাত্রছাত্রীর কোলাহলে মুখর থাকে এর প্রাঙ্গণ, কিন্তু সূর্য ডোবার সাথে সাথেই এই স্কুলের দোতলার এক কোণার করিডোর যেন হয়ে ওঠে এক গভীর দীর্ঘশ্বাসের সাক্ষী। আমাদের গল্পের প্রধান চরিত্র তিন বন্ধু, আরিফ, সুমন আর কামাল। হোস্টেলে থেকে পড়াশোনা করে। সামনেই ফাইনাল পরীক্ষা, তাই তিনজনেরই দিন রাত কাটছে বইয়ের পাতায়। আরিফ একটু ডানপিটে স্বভাবের, সবকিছুতে ওর দারুণ কৌতূহল। সুমন হলো ভিতর ডিম, আর কামাল সব কিছুর মধ্যে যুক্তি খোঁজে। হোস্টেলের ঠিক পাশেই স্কুল বিল্ডিং। তাদের রুমের জানালা দিয়ে স্কুলের দোতলার করিডোরটা স্পষ্ট দেখা যায়, বিশেষ করে ওই বন্ধ ঘরটা। ঘরটা বহু বছর ধরে তালাবদ্ধ। কেন বন্ধ তা নিয়ে নানা মনের নানা মত। কেউ বলে সংস্কারের অভাবে বন্ধ, আবার পুরনো ছাত্ররা ফিস ফিস করে অন্য এক কাহিনী বলে, এক ভয়ঙ্কর কাহিনী। এক রাতে ঘটল প্রথম অদ্ভুত ঘটনা। রাত প্রায় 2টো, সবাই গভীর ঘুমে। হঠাৎ সুমনের ঘুম ভেঙে গেল। জানালার বাইরে একটা অদ্ভুত শব্দ হচ্ছে, যেন কেউ খুব আস্তে আস্তে দেওয়ালে নখ দিয়ে আঁচড় কাটছে। সুমন ভয়ে আরিফকে ডাক দিল। সুমন, আরিফ, এই আরিফ, ওঠ। আরিফ ঘুম জড়ানো কণ্ঠে, কিতা হইছে এত রাইতে, ঘুমাইতে দে। সুমন, ওই হন, শব্দ হুনছস? আরিফ কান খাড়া করল। শব্দটা আসছে ওই বন্ধ ঘরটার কাছ থেকে। কামালও উঠে বসল। কামাল, আরে ধুর, ইঁদুর বা বিড়াল হবে, ঘুমাতো। কিন্তু পরের রাতে শব্দটা আরো স্পষ্ট হলো। এবার শুধু আছড়ানোর শব্দ নয়, সাথে একটা চাপা কান্নার আওয়াজও যেন ভেসে আসছে, খুব ক্ষীণ। কিন্তু কান পাতলে বোঝা যায়। তিন বন্ধু এবার শব্দটা শুনল। সুমনের মুখ ভয়ে সাদা হয়ে গেছে। কামাল বলল, বাতাসের শব্দ হতে পারে। কিন্তু আরিফের মনে খটকা লাগল, বাতাস কি অমন করে কাঁদতে পারে? এরপর থেকে প্রায় প্রতি রাতেই শুরু হলো এই উপদ্রব। পড়াশোনায় মন বসাতে পারছিল না কেউই। বিশেষ করে ফাইনাল পরীক্ষার আগে এই ঘটনা তাদের মানসিক চাপে ফেলে দিল। তার স্কুলের নাইট গার্ড জলিল চাচাকে জিজ্ঞাসা করল ওই ঘরটার ব্যাপারে। জলিল চাচা, ওই রুমের কথা আর কইও না বাজান, অজ্ঞার ধারের কাছেও রাইতে যাইবা না। শুনছি বহু বছর আগে একখান ছাত্র ওই রুমে। আরিফ, কি হয়েছিল চাচা? জলিল চাচা, হেই পোলাডা পরীক্ষায় ফেল করছিল। এর বাপে কইছিল, ফেল করলে তরে বাড়ি ঢুকতে দিতাম ন। হেই দুঃখে পোলাডা গলায় দড়ি দিছিল ওই ঘরের সিলিং ফ্যানে। এরপর থেকেই ওই ঘর বন্ধ। জলিল চাচার কথা শুনে তিন বন্ধুর মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তাহলে কি এতদিন ধরে শোনা গল্পটা সত্যি? সেই ছাত্রের অতৃপ্ত আত্মাই কি এখনো ঘুরে বেড়ায় ওই ঘরে? ঘটনার ভয়াবহতা বাড়ল এক অমাবস্যার রাতে। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি, হোস্টেলের কারেন্ট চলে গেছে। তিন বন্ধু মোমবাতি জ্বালিয়ে পড়ার চেষ্টা করছিল। রাত ঠিক 12টা। হঠাৎ তাদের ঘরের দরজায় কেউ টোকা দিল। কামাল, এত রাতে কে? কে উত্তর দিল না। আরিফ সাহস করে দরজার কাছে এগিয়ে গেল। কে বলতেই বাইরে থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো, আর তার সাথে সেই একই ফিসফিসানি, কিন্তু এবার অনেক স্পষ্ট। আমি পাশ করতে চাই, আমাকে একটু পড়তে দিবা? আমার পড়া শেষ হয় নাই। সুমন ভয়ে চিৎকার করে উঠল। কামাল থরথর করে কাঁপছে। আরিফ অবিশ্বাসে দরজার দিকে তাকিয়ে রইল। কিন্তু হোস্টেলের করিডোর তো খালি, তাহলে দরজার ওপাশে কে কথা বলছে? ভয়ে ভয়ে আরিফ যখন দরজার ফুটো দিয়ে বাইরে তাকালো, তখন যা দেখল তার জন্য সে প্রস্তুত ছিল না। করিডোর ফাঁকা, কেউ কোথাও নেই। তাহলে কে ছিল দরজায়? কে মিনতি করছিল একটু পড়ার সুযোগের জন্য? এই ঘটনার পর তারা আর হোস্টেলে থাকতে পারছিল না। কিন্তু ফাইনাল পরীক্ষার আগে বাড়ি যাওয়ারও উপায় নেই। তার হেডমাস্টারকে জানানোর কথা ভাবল, কিন্তু কে বিশ্বাস করবে এই ভৌতিক কাহিনী? উল্টো তাদেরকেই পাগল ভাবতে পারে। তারা বুঝতে পারছিল এই রহস্যের সমাধান তাদেরকেই করতে হবে। আরিফের জেদ চেপে গেল। সে ঠিক করল ওই বন্ধ ঘরের রহস্য সে জানবেই। আরিফ বন্ধুদের উদ্দেশ্যে, আমাদের ওই ঘরে ঢুকতে হবে, দেখতে হবে ভিতরে কি আছে। সুমন কেঁদে ফেলে, না আমি যাব না, আমার খুব ভয় করছে। কামাল, আরিফ, এটা ঠিক হবে না, বিপদ হতে পারে। কিন্তু আরিফের জেদের কাছে বাকি দুইজন হার মানল। তারা ঠিক করল, পরের রাতে সবাই ঘুমিয়ে পড়লে ওরা ওই ঘরের তালা ভাঙবে। সেই রাত, ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই, চারদিকে পিন পতন নীরবতা। আরিফ, সুমন আর কামাল পা টিপে টিপে হোস্টেল থেকে বেরিয়ে এলো। তাদের হাতে একটা পুরনো লোহার রড আর টর্চ লাইট। স্কুলের করিডোরটা যেন এক মৃত্যুপুরী। প্রতিটা পদক্ষেপে তাদের বুকের ভেতর হাতুড়ির ঘা পড়ছিল। তারা এসে দাঁড়ালো সেই অভিশপ্ত ঘরটার সামনে। দরজায় মরচে ধরা একটা বিশাল তালা ঝুলছে। কামাল আর আরিফ মিলে লোহার রড দিয়ে তালাটা ভাঙার চেষ্টা করল। অনেক চেষ্টার পর বিকট একটা শব্দ করে তালাটা ভেঙে গেল। দরজাটা ক্যাস করে খুলে গেল। সাথে সাথেই ঘর থেকে একটা ভ্যাপসা গন্ধ বেরিয়ে এলো, যেন বহু বছর এখানে কেউ ঢোকেনি। টর্চের আলো ফেলতেই তারা দেখল ঘরটা ধুলোর রাজ্যে পরিণত হয়েছে। ভাঙা বেঞ্চি, ছেঁড়া বইপত্র, মাকড়সার জাল। কিন্তু এক কোনায় একটা ডেস্ক আর চেয়ার এখনো অক্ষত। আরিফ এগিয়ে গেল সেটার দিকে। ডেস্কের ওপর ধুলোর আস্তরণের নিচে কিছু একটা লেখা। সে হাত দিয়ে ধুলো সরাতেই দেখল খোদাই করে একটা নাম লেখা, আকাশ। আর তার নিচে লেখা, আমি পারবই। হঠাৎ করে ঘরের তাপমাত্রা যেন কমতে শুরু করলো। তাদের টর্চগুলো নিভতে আর জ্বলতে লাগলো। আর ঠিক তখনই তারা দেখল সেই দৃশ্য। ডেস্কের পাশে একটা আবছা ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, একটা কিশোরের মূর্তি। তার পরনে স্কুলের পুরনো ইউনিফর্ম, চোখ দুটো শূন্য, মুখটা হতাশায় ভরা। সুমন ভয়ে অজ্ঞান হয়ে গেল। কামাল জমে গেছে পাথরের মতো। কিন্তু আরিফ ভয়ে চিৎকার না করে তাকিয়ে রইল ছেলেটার দিকে। ছেলেটা কাঁদছে, তার ঠোঁট নড়ছে। আকাশের আত্মা কান্না ভেজা কণ্ঠে, আমি পাশ করতে চাই বাবা, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেবে, আমারে বাঁচান, আমি পাশ করতে চাই। সেই মুহূর্তে আরিফের ভয় কেটে গিয়ে এক অদ্ভুত মায়া হলো। এই আত্মাটা ভয়ঙ্কর নয়, এই আত্মাটা অসহায়। পরীক্ষার চাপ, পরিবারের আশা আর এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত তাকে চিরদিনের জন্য এই কক্ষে আটকে রেখেছে। সে কোনো প্রতিশোধ চায় না, সে শুধু মুক্তি চায় তার এই যন্ত্রণা থেকে।
আরিফ কি করবে বুঝতে পারছিল না। সে ডেস্কের ওপর পড়ে থাকা একটা ছেঁড়া খাতার পাতা তুলে নিল। তারপর পকেট থেকে কলম বের করে সেই পাতায় বড় বড় করে লিখল, আকাশ, তুমি পাশ করেছ, শান্তিতে ঘুমাও। কাগজটা রাখার সাথে সাথেই ঘরের ভেতর থেকে বয়ে যাওয়া ঠান্ডা বাতাস থেমে গেল। ছায়ামূর্তিটা একবার আরিফের দিকে তাকালো, যেন সে কৃতজ্ঞতা জানাচ্ছে। তারপর ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। ঘরের পরিবেশটা কেমন যেন হালকা হয়ে গেল। সেই রাতের পর থেকে ওই স্কুল বা হোস্টেলে আর কোনোদিন কোনো অদ্ভুত শব্দ শোনা যায়নি। আরিফ, সুমন আর কামাল ভালোভাবেই পরীক্ষা পাশ করেছিল। কিন্তু সেই রাতের ঘটনা তাদের জীবনকে বদলে দিয়েছে। তারা শিখেছে, প্রতিটি আত্মহত্যার পেছনে থাকে একরাশ না বলা কষ্ট আর যন্ত্রণা। আকাশ নামের সেই কিশোরটি হয়তো আজও হাজারো ছাত্রছাত্রীর মধ্যে বেঁচে আছে, যারা পরীক্ষার চাপ আর পরিবারের প্রত্যাশার বোঝায় হারিয়ে যাচ্ছে। তার সেই আরতি, আমি পাশ করতে চাই, শুধু একটা পরীক্ষার পাশ নয়, হয়তো জীবনের কঠিন পরীক্ষা থেকে মুক্তির আরতি ছিল। এই কাহিনী আমাদের ভাবতে বাধ্য করে। আপনার এলাকায় বা আপনার পরিচিত কোনো জায়গায় কি এমন কোনো রহস্যময় স্থান আছে, যার পেছনে লুকিয়ে আছে এমনই কোনো না কোনো গল্প? যদি থাকে, তবে আপনার সেই গল্প আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট সেকশনে। আপনার গল্পটিই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু। আর যদি আজকের এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন অজানা রহস্যের সন্ধানে।